বর্তমান যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা viral place, সেটা হলো ক্যানিং মৌখালী ব্রিজ। আর আমি একদম রয়েছি পুরো ব্রিজের নিচেই, একদম জঙ্গলের পাশেই। এই দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে ঘন জঙ্গল, আর জঙ্গলের পাশ দিয়ে গিয়েছে রাস্তা, আর তারপরেই লোকে রয়েছে এখানকার যে মানুষের যে ভালোবাসা, সেই সুন্দর দৃশ্যটাকে ভ্রমণ করতে। আর এই জায়গাটা একদম সন্ধ্যাবেলা তো অসাধারণ লাগে, দেখতে পাচ্ছেন লাইট রূপে সেজে উঠেছে এবং এখানে প্রচুর মানুষ আর ব্রিজ, আর পাশেই রয়েছে জঙ্গল, আর জঙ্গলের পাখিরাও সব আস্তে আস্তে সব ঘরের দিকে ফিরছে, উপর থেকে এই সব বিভিন্ন পশু পাখি, সব মিলিয়ে জায়গাটা একদম অসাধারণ। তো আজকে ভাবলাম ভিডিওটা আপনাদেরকে ব্রিজের নিচের দৃশ্যটা একবার আপনাদেরকে দেখাই। আপনারা যারা এখনও মানে ক্যানিং ব্রিজে আসেননি, চাইলে একবার আসতে পারেন, ঘুরতে আসতে পারেন। যদি কলকাতার দিক থেকে বা অন্য অন্য সাইড থেকে সুন্দরবনে যদি যেতে চান, আপনারা আশা করছি ক্যানিং হয়ে যাবেন, কেন এখানে রেলপথ আছে, খুব ভালো একটা যোগাযোগ ব্যবস্থা। তো যাওয়ার পথে যদি সময় হাতে থাকে একবার মৌখালী যে ক্যানিং মৌখালীর যে ব্রিজটা বর্তমান ট্রেন্ডিংয়ে আছে আর কি, তো এই জায়গা থেকে একবার ঘুরে যেতে পারেন। জায়গাটা খুবই ভালো, একদম অসাধারণ প্লেস আর কি, না আসলে বুঝতে পারবেন না। তো আজকে মূলত বিষয় যেটি ছিল সেটি হলো, আজকে এই ব্রিজটাকে আমি একবার চাইছিলাম যে নিচের দিক থেকে একবার তুলে ধরি জায়গাটা ঠিক কেমন। আর পাশেই রয়েছে একদম পুরো জঙ্গল, আমি একবার দেখাবো জঙ্গলের গায়ে মানে এই যে গাছগুলো, এই গাছগুলো একবার দেখুন। এই যে এই হলো গাছ, আর এই একটা কি একটা ফল, এটা এটা হলো এই এই গাছে গাছে রয়েছে এগুলো, এটা আমি নামটা ঠিক জানি না সঠিক। দেখতে পাচ্ছেন এই জঙ্গলের গাছে কিন্তু এইগুলো আছে, এই যে এখানটায়, এই অসাধারণ একদম, খুব ভালো লাগে দেখতে বিষয়টা। জঙ্গলের যে গাছ, সেই গাছের গায়ে এগুলো রয়েছে। আর এদিকে রয়েছে একদম ঘন জঙ্গল, যত ভিতরের দিকে যাব তত জঙ্গলটাই ঠিক বেশি। আর পিছনেই রয়েছে ব্রিজ।
বাঘটা আছে নাকি এর মধ্যে?
না, এর ভিতরে বাঘ নেই, এটা মানে ছোট জঙ্গল আর কি। ছোট বলতে মানে গাছগুলো তেমন খুব বিশাল বড় এমনটা নয়, মানে যত ভিতরের দিকে যাবেন তত বড়। এখানে বাঘের কোনো ভয় নেই। তবে যারা এই ভিতরের দিকে আসবেন নিজ দায়িত্বে আসবেন, কেন এখানে আমি বলতে পারবো না যে আপনি এখানে আসুন এই জায়গাটায়, কেন সম্পূর্ণ সেফটি আপনার নিজের উপরে।
ব্রিজের ওপরে আসতে পারে।
হ্যাঁ, ব্রিজের উপরে ওটা তো মোটামুটি উপরে, ওটা কোনো সমস্যা নেই, যেহেতু এটা জঙ্গলের সাইড। তো আসো তাই এদিকে আসো, ওই জন্য করে এদিকে যদি কেউ আসতে চান নিজ দায়িত্বে আসবেন। আর আশা করছি এখানে তেমন কিছু নেই, কেন এখানটায় মানুষ সব সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে সব ঘরে ফিরে যায়। তো
কটা পর্যন্ত পাশ আছে যে ব্রিজের ওপরে?
দেখুন, পাস বলতে আমরা প্রত্যেকেই যদি নিজে নিজে যদি একটা দায়িত্ব নেই, নিজ নিজ দায়িত্ব, যে আমরা ঠিক সময় মতো ঘরে ফিরে যাব যাতে কোনো দুর্ঘটনা না হয়, তো সেই সময় মতো যদি চলে যেতে পারি তাহলে কিন্তু আমাদের কোনো আর ডিউটির কোনো ব্যাপার লাগে না এখানে। আমরা নিজেরাই যদি নিজেদের ভূমিকা যদি সক্রিয় ভূমিকা পালন করি তাহলে কিন্তু প্রশাসন বন্ধুদেরও খুব সুবিধা হয়।
আটটা নাকি সাতটার মধ্যে নাকি টাইম আছে, না সাতটার পরে পুলিশ খালি করে দিচ্ছে।
আর যেহেতু একটু লোকজনের খুব জমায়েত, তো যার কারণে একটা মোটামুটি ব্যবস্থা করে দিয়েছে যে সাতটার পরে মোটামুটি সব যাতে আস্তে আস্তে ঘরে ফিরে যায়। নাহলে যেহেতু জঙ্গল জায়গা, খুব ভালো জায়গা, প্রচুর মানুষ আসে, দুর্ঘটনা ঘটতে বেশি সময় লাগে না। তো যার কারণে প্রশাসন ব্যবস্থা নিয়েছে যে সুস্থভাবে যাতে মানুষ এখানে ভ্রমণ করতে পারে জায়গাটা, সেই কারণে সাতটার পরে সবাই চলে যায়। জায়গাটা খুব ভালো জায়গা, আপনারা চাইলে একবার আসতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত ইতি করছি। যদি একবার মৌখালী ব্রিজে আপনি এসে থাকেন তাহলে অবশ্যই মৌখালী সম্পর্কে একবার জানাবেন যে এই জায়গাটা এসে আপনার কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত আসেননি একবার চাইলে আসতে পারেন, জায়গাটাকে দেখে যেতে পারেন, খুব ভালো জায়গা। তো আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।